আমাদেরকে প্রথমে বুঝে নিতে হবে যে কোরআনের দাম আল্লাহ রাব্বুল আলামিন কেন এত দিলেন। হাদিসের মধ্যে আসছে 100 রাকাত নফল নামাজের থেকে উত্তম আপনি যদি কোরআন শিখতে শুরু করেন, আপনি কোরআন শিখবেন, এটা 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ তার থেকে বেশি সওয়াব আপনাকে দান করবেন। 100 রাকাত, এখানে একজন মানুষও নাই জীবনে যে একদিনে 100 রাকাত নফল নামাজ পড়ছে, একজন মানুষও নাই। এটা কঠিন। নারায়ণগঞ্জের দিকে কিছু মানুষ আছে সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের এদিকে নাই। 100 রাকাত নামাজের চারটিখানি কথা, এটা খালি তো উঠা বসা উঠা বসা এরকম করলেও তো সম্ভব না। 100 রাকাত নামাজ, প্রিয় ভাইরা, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআন শিক্ষা 100 রাকাত সালাত আদায়ের থেকে উত্তম। কোরআন আমাদের জন্য নফল সালাত থেকে উত্তম। এইটা আপনি যদি কোরআন শিখতে শুরু করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তমকে যে কোরআন শেখে এবং শিখায়। ভালো করে এইটা আমাদের অন্তরের মধ্যে ধারণ করে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআন যদি কেউ পড়ে তাহলে তার দাম কত? রসুল বলছেন মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ নবী বলছেন কেউ যদি কোরআন পড়তে শুরু করে, বেচারি কিচ্ছু জানে না, অর্থ জানে না, কিছুই বোঝে না, কিন্তু কোরআনটা পড়তে শুরু করেছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কোনো অর্থ জানে না, তাফসির জানে না, শানে নুজুল জানে না, কোনো মানে জানে না। নবীজি বলছেন কেবল যদি পড়ে একটা হরফে তার জন্য 10টা নেকি, আর আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে বান্দার জন্য 10 গুণ বৃদ্ধি করে দিতে পারেন। সুবহানাল্লাহ। ওয়াশরু আমসালিহা, আল্লাহ চাইলে 100 নেকিতে রূপান্তর করে দিতে পারেন। রমাদানে তো সেটার মর্যাদা আরো বৃদ্ধি পেয়ে যায়। প্রিয় ভাইয়েরা, হাদিসের মধ্যে আসছে ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো। আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিনে এই কোরআন তোমাদের জন্য, ওই কোরআনের পাঠকের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। কি বলতে শুরু করবে? আল্লাহ, আমি আমার বান্দাকে কোরআন পড়িয়েছি, সে কোরআন পড়েছে, এরপরে এর যেগুলো বৈধ হুকুম সেইগুলো মেনেছে, যেগুলো নিষেধ সেগুলো থেকে নিজেকে বিরত রেখেছে। আল্লাহ, অতএব আমি আজকে তার জন্য হুজ্জাত হয়ে গেলাম, ঢাল হয়ে গেলাম। আমি তো কোরআনওয়ালাকে জাহান্নামে যেতে দিব না। আল্লাহ, এ তো কালাম তোমার, তার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে, তাহলে আল্লাহর কালাম যার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে আমি তার পক্ষে বললাম, সুপারিশ করলাম। আল্লাহ, তোমার এই বান্দার আরো অনেক ভুল আছে, অনেক অন্যায় আছে, অনেক অপরাধ আছে, অনেক গুনাহ আছে, কিন্তু কোরআন তো পড়তো আল্লাহ, কোরআন মানার চেষ্টা করতো, আল্লাহ তোমাকে মাফ করে দিতে হবে। এই অধিকার আল্লাহ নিজেই কোরআনকে দিবেন। কোরআনের কিসের অধিকার? আল্লাহ কোরআনরে উল্টা লাগায় দিবেন, তুমি কাজ করো, মানে বললে এরকম কষ্ট লাগবে। আমাদের সমাজে একটা কথা আছে না, চোরকে বলে চুরি করো আর গৃহস্থকে বলে সাবধানে থাকো। এই বিষয়টা এইরকম টাইপের। বান্দা গুনাহ করছে, অপরাধ করছে, আল্লাহ তো মাফ করবেন। এখন মাফ করার জন্য কি লাগবে? আল্লাহ কোরআনকে অজুহাত লাগাই দিবেন, বেটা তুই বল, আমি তোরে ক্ষমতা দিয়ে দিলাম যে এই লোক তো কোরআন পড়ছে, আরও অপরাধ আছে, আল্লাহ কবুল করে নেবেন সুপারিশটা। সুবহানাল্লাহ। অতএব কোরআনের এই দাম প্রিয় ভাইয়েরা, কোরআনের এই দাম, এই কোরআনের দাম কি জন্য? যে এই রমাদান মাসে আমাদের জন্য আসছে। রমাদান থেকে যদি পুরা বেনিফিট পেতে চায়, কোরআনের কাছে যাওয়ার কোনো বিকল্প নাই।